হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি থ্রি পিস, বাটিক থ্রি পিস। দেখেন কত সুন্দর সুন্দর কালার আর আপনাদের অনেক সুন্দর ডিজাইন। এটা 1 নম্বর এসি কটনের কাপড়। আপনারা এগুলি ডর্জন হিসাবে নিতে পারবেন 900 টাকা করে পিস। দেখেন আর অনেক ডিজাইন আছে, 900 টাকা আছে, 650 টাকা আছে, বিভিন্ন রেটে আমাদের কাছে থ্রি পিস আছে, বাটিক থ্রি পিস এগুলি। আর এটি হলো আপনি এসি কটনের মধ্যে, অর্গেন্ডির মধ্যে আছে, মানে এসি কটনটা হলো বেশি, ঠিক আছে। এগুলি এসি কটন। আর ডিজিটাল প্রিন্টের মধ্যেও আছে আমাদের কাছে 900 টাকা করে। এগুলি পিওর সুতি, খুব পাতলা সফট পিওর সুতি। এগুলি এসি কটন, 950 টাকা পিস। আমাদের কাছে মনে হয় সব হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি। আর একটা থানে 10টা করে থাকে, 10 পিস, 10 পিসের দাম 900 টাকা করে পাইকারি। এটা হলো ডিজিটাল প্রিন্ট, এটাও 900 টাকা। এগুলো হলো ডিজিটাল প্রিন্ট, 900 টাকা পিস। আর মোবাইল নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে পারবেন। মোবাইল নম্বর 01861158204, এই নম্বরে যোগাযোগ করবেন। আর এগুলি সব পাইকারি রেট, মানে এই বান্ডিলটাই একটা বান্ডিলে 10 পিস করে থাকে। এগুলি 900 টাকা, এগুলি এসি কটন। আর কম দামিগুলা যেটা আছে ওইটা আপনার কমের মধ্যে 600 টাকা পিস, ওইটা আপনার বয়েল কাপড়ের মধ্যে। আর এসি কটন তো পাতলা, পুরোটাই ফুল বডি কাজ করা। একদিন আপনাকে খুলে দেখাবো পুরো বডিটা, আপনারা দেখেন। আর আপনারা চলে আসেন টাংগাইল করোটিয়া হাট, টাংগাইল করোটিয়া হাট, পলাশ আর পলাশ জামদানি মার্কেট, টাংগাইল করোটিয়া হাট। এটা সপ্তাহে 3 দিন খোলা থাকে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। আর এগুলি রাখা যাবে আপনার 500 টাকা করে পিস। দেখেন এটি হলো ফেব্রিক্সে কাজ করা, 500 টাকা। এগুলি আপনার যে যে কয়টা লাগে আপনারা নিতে পারবেন। এগুলো পাইকারি রেট, এটা বান্ডিল হিসাবে 500 টাকা পিস। আর এর চেয়ে একটু লো কোয়ালিটি আছে, এগুলি আবার 450 টাকা পিস, একটু লো। হ্যাঁ, এটা হলো পিওর, পুরো পিওর, এটা পিওর। আর এখানে ঠিকানা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সপ্তাহে 3 দিন খোলা থাকে। এটা পলাশ জামদানি মার্কেট, টাংগাইল করটিহাট।
টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে বড় মার্কেট হলো পলাশ মার্কেট। আপনি এখানে ইন্ডিয়ান শাড়ির থেকে নিয়ে, দেশি শাড়ির থেকে নিয়ে, পাঞ্জাবি থেকে সব কিছু পাবেন এখানে। থ্রি পিস এখানে সব পাবেন এই পলাশ মার্কেটে। পলাশ জামদানি মার্কেট, টাংগাইল করোটিয়া হাট। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সপ্তাহে 3 দিন খোলা থাকে। এখানে শুধু পাইকারি। দেখেন, এগুলি সব পাইকারি রেট। এগুলি আপনাদের রেট দিয়ে দিতেছি। স্ক্রিন মোবাইল যদি না চিনেন, আপনি আমাদের সাথে মোবাইলের নম্বরে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, মোবাইল নম্বর সবসময় দিয়ে রাখি, আপনারা সহজভাবে চেনার জন্য আপনি এখানে আসেন। এখানে দেখেন বিভিন্ন ডিজাইনের, কালারের সব ধরনের পাবেন এখানে, পাঞ্জাবি থেকে A to Z।